এই তো মাত্র পঁয়ষট্টি টাকায় মাজদিয়ায় রিমিদির হোটেল থেকে নিয়ে নিয়েছি মাত্র পঁয়ষট্টি টাকায় এই কম্বো থালিটা। একটু দেখিয়ে দাও বন্ধুদের কি আছে এর মধ্যে। চার piece chilli chicken, egg rice, এই এতটা পরিমাণে একদম ঝরঝর করে পড়ছে, গাজর, বিম কড়াই, পেঁয়াজ, সাথে রয়েছে এগ, আর এখানে দিয়েছে ঝরঝরে একদম পুরো চুলের মতন, পুরো চুলের মতন সিল্ক অ্যান্ড সাইন মেখেছে যেন মনে হচ্ছে চাউমিনটা, পুরো এগ দিয়ে করেছে, এটাও সেম জিনিস দিয়েছে। আগেও টেস্ট করে দেখি। ফার্স্টে একটু মিক্সড রাইসটা হয়, এই চামচ, এই চামচে হয় বলুন বন্ধুরা।
এই চলে এলো গ্র্যাজুয়েট দিয়ে স্পেশাল কম্বো থালি চাইনিজ,
দাম কত?
মাত্র পঁয়ষট্টি টাকা।
ও লাভলি,
দামে কম মানে ভালো, খেতে হলে মাজদিয়া চলো।
দাও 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 মাছ দিয়ে যাই।
তো আহারে চলে এসছি। কাকিমা কি গো, রিমিকে দেখতে পাচ্ছি না, কোথায়? ও বাবা, একদম টোটো করে চলে এসছে। আসছো নাকি? হ্যাঁ, ও এরপরে কি বিরিয়ানি রান্না হবে?
হ্যাঁ এই তো আসছি এখন, চলো সব রান্না বান্না হোক। হ্যাঁ বিরিয়ানি রান্না হবে, আরো কম্বো আছে, কিছু হবে না হবে সব কিছু দেখাবো।
বাহ, আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। এবার দুটো প্লেটিং হচ্ছে তাই তো?
হুম
এটা কি দিদি পঁয়ষট্টি টাকার কম্বোটা রেডি করছো?
হ্যাঁ একদম কম্বো।
বাহ, তো বেশ অনেকটা পরিমাণেই যাচ্ছে গো। এই এতটাই যাবে তো?
হ্যাঁ এতটাই
আচ্ছা, এখানে একটা হলো, আবার এইদিকে একটা
তো একটা প্লেট হয়ে আর একটা প্লেট হচ্ছে পঁয়ষট্টি টাকায় কি কি দিই। এরপরে যাচ্ছে চাউমিন, egg chow.
egg chow,
Mix chow, শুধু চিকেনটাই,
এটা এটা মিক্স চাউ নয়, চিকেন নেই,
mix chow, mix chow তো
শুধু চিকেনটাই
এটা এগ চাউ,
নয়, চিকেন চিংড়ি কিচ্ছু নেই, মটনও নেই।
এটা এগ চাউ।
বাহ, বেশ অনেকটা কোয়ান্টিটিতেই যাচ্ছে দেখতে পাচ্ছি।
অনেকটাই যাচ্ছে কিন্তু। এই দেখুন, এবার একদম গরম গরম chilli
যাচ্ছে
chilli chicken,
chicken.
ক পিস?
dry chilli chicken, চার পিস আছে।
ক পিস গো? চার পিস। আচ্ছা, চার পিস যাচ্ছে।
ও হো হো হো,
এই দেখুন, দেখুন কম্বোটা প্লেট ফুল হয়ে গেল কিন্তু, plate full, plate full combo.
সেরা কম্বো। এদিকে পেঁয়াজও চলে গেল,
দু পিস পেঁয়াজ দিচ্ছে, বাস দুর্দান্ত কম্বো, দুর্দান্ত কম্বো, পঁয়ষট্টি টাকা।
এই রেডি হয়ে গেল পঁয়ষট্টি টাকায় কম্বো
এটা হলো আমার পঁয়ষট্টি টাকা চাইনিজ কম্বো, আছে চাউমিন, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
বাহ বাহ, কোথায় আসতে হবে তাহলে?
চাইনিজ কম্বো খেতে হলে আসতে হবে মাজদিয়াতে রিমিদির হোটেলে।
বাহ,
রেডি। এই তো মাত্র পঁয়ষট্টি টাকায় মাজদিয়ায় রিমিদির হোটেল থেকে নিয়ে নিয়েছি মাত্র পঁয়ষট্টি টাকায় এই কম্বো থালিটা। একটু দেখিয়ে দাও বন্ধুদের কি আছে এর মধ্যে। চার piece chilli chicken, egg rice, এই এতটা পরিমাণে একদম ঝরঝর করে পড়ছে, গাজর, বিম কড়াই, পেঁয়াজ, সাথে রয়েছে এগ, আর এখানে দিয়েছে ঝরঝরে একদম পুরো চুলের মতন, পুরো চুলের মতন সিল্ক অ্যান্ড সাইন মেখেছে যেন মনে হচ্ছে চাউমিনটা, পুরো এগ দিয়ে করেছে, এটাও সেম জিনিস দিয়েছে। আগেও টেস্ট করে দেখি। ফার্স্টে একটু মিক্সড রাইসটা হয়, এই চামচ, এই চামচে হয় বলুন বন্ধুরা। এই দেখুন বেঁকে যাচ্ছে, এতে হয়। একটু চলুন খেয়ে দেখি।
হুম, ও রাইসটা দারুণ করেছে সিরিয়াসলি, কোনো আজিনোমোটো নেই, কোনো খারাপ জিনিস নেই। আর এরকম ছুরি দিয়ে ডিমগুলোকে কেটেছে, সেরা একদম হালকা তেল দিয়েছে গরমে খেলে। এ দেখো দেখাচ্ছি, চিপলাম তো, দেখো হালকা তেল একদম। হুম, আর চিলি চিকেনটা দেখো यार, হুম এরকম সাইজ এক একটা। হুম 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 তারপরে পেঁয়াজ, হুম পুরো মাখন কাটো। এটা কি বলুন তো? এটা হচ্ছে চাউমিন, একদম ঝড় ঝড় করে পড়ছে, পুরো পুরো ঝড় ঝড় করে পড়ছে, পুরো ঝড় ঝড় করে পড়ছে বন্ধুরা, পুরো চাউমিন একদম। আর কালারটা কিন্তু একদম যে রেস্টুরেন্ট স্টাইল হয় সেটা কিন্তু একদমই নয়, এটা হচ্ছে রিমিদি স্পেশাল চাউমিন, চাউমিন, চাউমিন। হুম, চাউমিনটা খেয়ে বলতেই হচ্ছে যেন ঘরে বসে খাচ্ছি।